এই তপ্ত দুপুরে রাজশাহী শহরে এই যে এরকম রোদের মধ্যে ঘোরার যে একটা মজা, জাস্ট অন্যরকম একটা মজা, মানে জাস্ট একদম পুড়ে ছারখার হয়ে যাবেন, বুঝছেন। তবে একটা কথা বলতে চাই, এই যে এত গরমে এরকম একটা রোদে, হ্যাঁ ফোরটি ডিগ্রি তাপমাত্রা, তো আমরা মানুষরা তো কষ্ট পাচ্ছি, সেই সাথে কিন্তু আমাদের আশপাশে যে প্রাণীগুলো থাকে, যেমন কুকুর, বেড়াল, পাখি, হ্যাঁ তারাও কিন্তু ভীষণ রকম কষ্ট পাচ্ছে। আমাদের কিন্তু এটা একটা দায়িত্ব, একটা রেসপন্সিবিলিটি, এই পশুগুলোর নজর নেয়া বা নজর দেয়া, রাইট? আপনি এক কাজ করতে পারেন, আপনার বাসা কিংবা আপনার বাড়ির ব্যালকনি কিংবা ছাদে এই পাখিগুলোর জন্য আপনি জাস্ট একটা পাত্রে পানি রাখতে পারেন। ওই যে ছোটবেলায় আমরা পড়েছি না, অনেকগুলো নুড়ি এবং একটা কাকের গল্প, হ্যাঁ তো অনেকগুলো নুড়ি একটু একটু করে ফেলার পর কাকটা কিন্তু পানিটা পায়। তো এত এরকম একটা গরমের মধ্যে প্রাণীগুলো অবশ্যই কিন্তু কোনো না কোনোভাবে কষ্ট করছে। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে, আমরা যারা কার, তারপর মাইক্রোবাস, হ্যাঁ এগুলো ড্রাইভ করি, তো গাড়িটা স্টার্ট করার সময় আপনি আগে দেখবেন যে আপনার গাড়ির নিচে কোনো পশু বা প্রাণী আছে কিনা। কারণ এই যে এমন একটা গরমের সময়, এই সময় কিন্তু অনেক সময় দেখা যায় কুকুর, বেড়াল তারা একটু ছায়া খোঁজে, সেই ছায়ার জায়গা থেকে তারা সেই জায়গা থেকে চায় একটা একটা স্বস্তির একটা জায়গা, তাই না? দেখা যায় গাড়ি কিংবা আপনার গাড়ির নিচে তারা যে স্বস্তিটা পাচ্ছে। তো ডেফিনেটলি আপনার গাড়িটা স্টার্ট করার আগে আপনি দেখবেন আপনার গাড়ির নিচে সেই পশু কিংবা প্রাণীটা আছে কিনা, রাইট? যদি এমনটা ভুল হয়ে যায় যে পশু প্রাণীটা আছে, আপনি চেক করলেন না, আপনি স্টার্ট করে নিয়ে চলে গেলেন এবং তার গায়ের ওপর দিয়ে সে কিন্তু একদম স্পট ডেড হয়ে যাবে, রাইট? সো আমাদের একটু সাবধানে থাকা উচিত। আর এরকম একটা গরম সময় শুধুমাত্র রাজশাহীতে না, পুরো বাংলাদেশে কিন্তু প্রচুর গরম। আর এই গরমটার জন্য অনেকেই সিক হয়ে যাচ্ছেন, এজন্য বেশি বেশি আমাদের পানি পান করা উচিত। স্টে কানেক্টেড, হ্যাপি থাকুন, সুস্থ থাকুন। Take care, bye.